আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার আত্মবিশ্বাস ও উদ্যম আশেপাশের মানুষকে প্রভাবিত করবে। পুরনো কাজ শেষ করতে নতুন শক্তি পাবেন, মনও থাকবে ইতিবাচক। কাজ, অফিসে নতুন ধারণা বা উদ্যোগ প্রশংসা পেতে পারে। ছোট সমস্যাগুলো ধৈর্য ধরে সামলালে বড় সুযোগের পথ খুলবে। অর্থ, খরচ কিছুটা বাড়লেও আয়ও অনুকূলে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা আজ থেকেই শুরু করা বুদ্ধিমানের কাজ হবে। সম্পর্ক, প্রিয়জনের সাথে সহজ আলাপ আপনাকে শান্ত করবে। অহেতুক ভুল বোঝাবুঝি এড়িয়ে আজ সম্পর্ক মজবুত হবে। লাকি নাম্বার ৬, লাকি রং কমলা। বৃষ, আজ আপনার ধৈর্য ও স্থির মনোভাব প্রশংসিত হবে। সময় কিছুটা ধীরে চললেও ফলাফল আপনার পক্ষে যাবে, শুধু তাড়াহুড়ো নয়। কাজ, অফিসে পরিকল্পনা মাফিক এগোলে ভালো ফল পাবেন। সহকর্মীদের সহযোগিতা আজ কাজে ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থ, সঞ্চয়ের দিকে মন দিন। অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে রাখলে পরের সপ্তাহে আর্থিক চাপ কমে যাবে। সম্পর্ক, পরিবারের কারোর সঙ্গে নরমভাবে কথা বলুন। পুরনো ভুল বোঝাবুঝি আজ মিটে যাওয়ার সুযোগ আসবে। লাকি নাম্বার ৯, লাকি রং সবুজ। মিথুন, আজ মন কিছুটা অস্থির থাকলেও বাস্তব কাজের দিকে মন দিলে স্থিরতা আসবে। অতীতের চিন্তা বাদ দিয়ে নতুন পরিকল্পনায় আগান। কাজ, অফিসে বা নিজস্ব কাজে নতুন দিকের সূচনা সম্ভব। আত্মবিশ্বাস ধরে রাখলে সাফল্য নিশ্চিত হবে। অর্থ, খরচ কিছুটা বাড়তে পারে, তবে ভবিষ্যতের প্রয়োজনে পরিকল্পিতভাবে বিনিয়োগ করা লাভজনক হবে। সম্পর্ক, প্রিয়জনের কথায় মনোযোগ দিন। নরমভাবে মনের কথা বললে সম্পর্ক আরও দৃঢ় হবে। লাকি নম্বর ৩, লাকি রং আকাশি নীল। কর্কট, আজ মন কিছুটা আবেগপ্রবণ হবে, তবে যুক্তি দিয়ে কাজ করলে ফলমন্দ হবে না। নিজের মতামত পরিষ্কারভাবে প্রকাশ করুন, সম্পর্ক ভালো থাকবে। কাজ, অফিসে দায়িত্ব কিছুটা বাড়তে পারে, তবে শান্তভাবে কাজ করলে সবাই আপনার নেতৃত্ব মেনে নেবে। সময় ব্যবস্থাপনায় একটু বাড়তি মনোযোগ দিন। অর্থ, আজ হঠাৎ কিছু খরচ হতে পারে, তবে আতঙ্কিত হবেন না। পরিকল্পিতভাবে হিসেব রাখলে দ্রুত ভারসাম্য ফিরে আসবে। সম্পর্ক, প্রিয়জনের মন বুঝে কথা বলুন, সম্পর্ক আরও মজবুত হবে। অতিরিক্ত তর্ক বা আবেগী প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। লাকি নাম্বার ২, লাকি রং সাদা। সিংহ, আজ আপনার আত্মবিশ্বাস সবচেয়ে বড় শক্তি। নতুন কাজে সাহসী পদক্ষেপ নিন, সাফল্য ধীরে ধীরে মিলবে। নিজেকে নিয়ে দ্বিধা করবেন না। কাজ, সহকর্মীদের সহায়তায় জটিল কাজও সহজ হবে। নেতৃত্বের গুণ আজ সবার নজর কাড়বে। সময় মতো কাজ শেষ করতে সচেতন থাকুন।
অর্থ, অর্থের দিক থেকে দিনটি স্থিতিশীল। নতুন বিনিয়োগের আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিলে ভবিষ্যতে লাভ নিশ্চিত হতে পারে। সম্পর্ক, প্রিয়জন বা পরিবারের সাথে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। একটি ছোট উপহার তাদের মুখে হাসি ফোটাবে। লাকি নাম্বার ৫, লাকি রং সোনালি।
কন্যা, আজ আপনি ধীরে কিন্তু স্থির গতিতে এগোবেন। পরিস্থিতি জটিল হলেও ধৈর্য ধরে থাকলে সাফল্য অবধারিত। অহেতুক মানসিক চাপ নেবেন না। কাজ, কাজে মনোযোগ দিন। ছোট ভুলও বড় হতে পারে। প্রতিটি পদক্ষেপ ভেবে নেওয়া আপনার ভবিষ্যতের পথকে সহজ করে তুলবে। অর্থ, খরচের ক্ষেত্রে সতর্কতা জরুরি। অপ্রয়োজনীয় কেনাকাটা স্থগিত রাখলে আগামী সপ্তাহে অর্থের সাশ্রয় দেখা দেবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। সম্পর্কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, বন্ধন আরও দৃঢ় হবে। লাকি নাম্বার ৭, লাকি রং হালকা সবুজ। তুলা, আজ মন একটু দোলাচলে থাকবে, কিন্তু ধৈর্য ও যুক্তি একসাথে ব্যবহার করলে ফল আপনার অনুকূলে যাবে। কারো কথায় সহজে প্রভাবিত হবেন না। কাজ, অফিসে বা ঘরে কাজের চাপ বাড়লেও পরিকল্পনা মেনে চললে সব সামলে নিতে পারবেন। নিজের সময় ভাগ করে ব্যবহার করুন। অর্থ, অর্থের দিক থেকে দিনটি মোটামুটি স্থির। নতুন বিনিয়োগ বা কেনাকাটার আগে একবার ভাবুন, অযথা ঝুঁকি নেবেন না। সম্পর্ক, প্রিয়জনের মন বুঝে কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। পুরনো মনোমালিন্য আজ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। লাকি নাম্বার ৬, লাকি রং নীলচে ধূসর।
বৃশ্চিক, আজ এমন কিছু ঘটতে পারে যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করুন, জটিল বিষয় সহজ হয়ে যাবে। কাজ, সহকর্মীদের সহযোগিতা না পেলেও একা কাজ সামলে নিতে পারবেন। নিজের পরিকল্পনা গোপন রাখলে সাফল্য নিশ্চিত হবে। অর্থ, অর্থের প্রবাহ স্থিতিশীল, তবে বড় ব্যয়ের সিদ্ধান্ত আজ নেবেন না। সঞ্চয় বাড়ানোর উপায় ভাবুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মিষ্টি কথায় ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। ধৈর্য ধরে শোনা আজ সম্পর্ক রক্ষার চাবিকাঠি। লাকি নাম্বার ১, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজ আপনার মন সৃজনশীল থাকবে। নতুন চিন্তা বা প্রকল্পের সূচনা হতে পারে। সুযোগ পেলে দ্রুত কাজে লাগান, ফল আনন্দদায়ক হবে। কাজ, অফিসে নিজের মত প্রকাশে ভয় পাবেন না। নেতৃত্বের গুণ আজ সবার নজরে আসবে। ধৈর্য ধরে লক্ষ্য ঠিক রাখুন। অর্থ, আজ কিছু অপ্রত্যাশিত আয় হতে পারে, তবে খরচের দিকেও সতর্ক থাকুন। প্রলোভনে না পড়ে পরিকল্পনা মেনে চলুন। সম্পর্ক, প্রিয়জনের সান্নিধ্যে মানসিক প্রশান্তি পাবেন। নতুন সম্পর্ক শুরু করার ইঙ্গিতও দেখা যাচ্ছে, তবে সময় নিয়ে ভাবুন।
লাকি নাম্বার ৩, লাকি রং বেগুনি। মকর, আজ কাজের গতি ধীরে মনে হলেও ফল ভালোই হবে। সময়মতো সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে সাফল্য নিশ্চিত। অযথা উদ্বেগ এড়িয়ে চলুন। কাজ, অফিসে নেতৃত্বের দায়িত্ব আসতে পারে। কাজ ভাগ করে নিন, একা চাপ নিলে ক্লান্তি বাড়বে। মনোযোগ থাকলে সাফল্য হাত ছোঁয়া। অর্থ, আর্থিক দিক স্থির থাকবে, তবে অপ্রয়োজনীয় কেনাকাটা স্থগিত রাখুন। বিনিয়োগে অভিজ্ঞদের পরামর্শ অনুসরণ করুন, লাভ হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। অহেতুক রাগ বা মান অভিমান না বাড়িয়ে হাসি দিয়ে দিন শেষ করুন। লাকি নাম্বার ৮, লাকি রং ধূসর। কুম্ভ, আজ সৃজনশীল ধারণা বা নতুন সুযোগের সম্ভাবনা আসতে পারে। আত্মবিশ্বাস ও যুক্তি একসাথে ব্যবহার করলে ভালো ফল নিশ্চিত হবে। কাজ, সহকর্মীদের সঙ্গে একত্রে কাজ করলে ফল মিলবে দ্রুত। নতুন প্রজেক্টে অংশ নিন, আপনার মতামত গুরুত্ব পাবে। অর্থ, অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত খরচ না করে সঞ্চয় বাড়ানোর সুযোগ কাজে লাগান। সম্পর্ক, বন্ধু বা প্রিয়জনের সাথে সময় কাটালে মন ভালো থাকবে। পুরনো সম্পর্ক নবজীবন পেতে পারে, যোগাযোগ রাখুন। লাকি নাম্বার ৪, লাকি রং নীলচে সবুজ। মিন, আজ আবেগ একটু গভীর হতে পারে। নিজের অনুভূতিকে চেপে না রেখে ধীরে সামলে নিলে মানসিক স্বস্তি ও বোঝাপড়া তৈরি হবে। কাজ, কাজে ধীর গতি থাকতে পারে, তবে নিয়মিততা বজায় রাখলে প্রয়োজনীয় কাজ ঠিক সময়ে সম্পন্ন হবে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্টভাবে কথা বলুন। অর্থ, আজ খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে মন দেওয়া লাভজনক হবে। ছোট ছোট আর্থিক নিয়ন্ত্রণ ভবিষ্যতের জন্য বড় স্থিরতা তৈরি করবে। সম্পর্ক, পরিবারের কাছাকাছি থাকলে মানসিক আরাম মিলবে। সঙ্গীর প্রতি নরম আচরণ আজ সম্পর্ককে কোমল ও উষ্ণ রাখবে। লাকি নাম্বার ১, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 36019619 অথবা 9143074028।